হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সে বিষয়টি হলো Microsoft dot net framework four. এটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন বা অথবা আপনাদের মোবাইলে install হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কী কই কী পদক্ষেপ করবেন। তো আমি এটি নিয়ে অনেক ভোগান্তি ভুগছিলাম, সে কারণে আমি আপনাদের খুব সহজভাবে এটি দিয়ে দেবো। এটি ডাউনলোড করার জন্য সহজ একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটির মাধ্যমে করলে অনায়াসে আপনারা এটি install করতে পারবেন। তো প্রথমে আপনারা আমার লিঙ্কে চলে যাবেন। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে লিঙ্কে যাবেন এবং কীভাবে কী করবেন। আমার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে পাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা এই লিঙ্কে প্রথমে চলে যাবেন। তো এই জায়গায় আপনারা পাবেন, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে চলে যাবেন। ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে চলে যাওয়ার পর এই যে নিচের দিকে চলে যাবেন, টাস্ট এই নিচের দিকে চলে যাওয়ার পর একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফ অফলাইন। এই অফলাইনটি ক্লিক করবেন। অফলাইনে ক্লিক করলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত এটি পেয়ে যাবেন। তো এখন আমি ডাউনলোডের প্রয়োজনে আমি ডাউনলোড করছি। তো চলেন আমি আপনাদের দেখাচ্ছেন কিভাবে এটি install করবেন। তো চলেন প্রথমে যাওয়া যাক কীভাবে install করবেন। তো install এর জন্য প্রথমে আপনারা আপনাদের সফটওয়্যারটি যে জায়গায় ডাউনলোড করা আছে সেই জায়গায় চলে যাবেন। তো চলেন আমি আপনাদের দেখাচ্ছি। এই জায়গাতে আছে এই যে .net four full. তো আমি এটিতে আমি এখন যাচ্ছি না, যেহেতু হবে না, সেই কারণে আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনাদের হবে। এই জায়গায় লিখবেন আপনারা command C U double M command command prompt, এটিতে চলে যাবেন। এটিতে চলে যাওয়ার রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর run as administrator, run as administrator এই জায়গায় এখন আপনারা লিখবেন net N E T net stop S T O P stop W U A sorry এগুলো ছোট হাতে লিখতে হবে, net stop T O P stop এখন বড় হাতের W U A U serve S E R V serve. এখন ইন্টার, ইন্টার দিলে স্টপ হয়ে গেল। বাস কাজ এই পর্যন্তই, ওকে এই জায়গায়। তারপর আপনারা চলে যাবেন আপনাদের স্টার্ট বাটনে চলে যাবেন, লিখবেন এই জায়গায়, এই জায়গায় আপনি খুঁজবেন আপনাদের রান অপশন কোন জায়গায়, are U N run, এই চলে আসছে রান, রান। এখন রানে চলে যাওয়ার পর আপনারা লিখবেন percent percent W W I N D I R percent, বাস। এখন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনাদের খুঁজতে হবে সফটওয়্যার ডিসক্রিপশন, অর্থাৎ এখন আপনারা শুধু লিখবেন সফটওয়্যার, সফটওয়্যার লিখে সার্চ করবেন, সফটওয়্যার ডিসক্রিপশন চলে আসছে। এখন এই সফটওয়্যার ডিসক্রিপশনটি আপনারা রিনেম রিনেম করতে হবে। তো এই জায়গায় রাইট বাটন করে ক্লিক করে এটাতে রিনেম, অথবা এই জায়গায় এস ডি উ এল হলো না, বড় হাতে লিখতে হবে S D U L D, এবার সরি U L D, এভাবে লিখতে পারেন, অথবা আমি যেভাবে সংশোধন করছি সফটওয়্যার সার্চ ডিসক্রিপশন আছেই U L D যোগ করে দিছি, এভাবে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। বা সেভ হওয়ার পর আপনারা সেভ দিবেন। সেভ দেওয়ার পর এখন আপনারা আবার চলে যাবেন হচ্ছে এই প্রথম যে অপশনটি দেখাইছি commod, C U double M O N D commod, এই জায়গায় ক্লিক করে এই জায়গায় ক্লিক করবেন, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন। অর্থাৎ এই জায়গায় যাওয়ার দরকার নেই, যেহেতু আমার এই যে এই জায়গায় মিনিমাইজে আছে, এই মিনিমাইজে চলে গেলাম। এখন এখন লিখতে হবে net net start, S T A R T start W U A U S E R B serve, বাস বাস কি S C R V serve, এখন স্টার্ট হয়ে যাচ্ছে। বাস বাস আপনাদের কাজ কমপ্লিট। এখন আর কিছু করার দরকার নেই, বাস এটি এখন কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা আপনাদের সফটওয়্যারে চলে যাবেন। সফটওয়্যারে চলে যাওয়ার পর install দিবেন। হ্যাঁ, সফটওয়্যারে চলে যাওয়ার পর আপনারা install দিবেন, বাস অটোমেটিক install নেবে। রান রান হচ্ছে, অটোমেটিক চলে যাবো। এখন আর ভয়ের কোনো কিছু নেই। এখন হান্ড্রেড হান্ড্রেডের সমাধান হবেই, এটা ইনশাআল্লাহ হবেই, এটা আমি হান্ড্রেড গ্যারান্টি আমি অনেক করছি। হ্যাঁ, এখন রিফায়ারিং, আমার রিফায়ারের দরকার নেই, এই কারণে আমি আপনাদের আর দিচ্ছি না এই জায়গায়। তারপর আপনাদের জিরো পার্সেন্ট আসবে, লাইসেন্স হবে, টিক চিহ্ন দিয়ে আপনারা নিয়ে ওকে ক্লিক করবেন, পাঁচ দশ মিনিট পরে অটোমেটিকই এটি install হয়ে যাবে। তো আশা করি আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে অসুবিধা হয় আমি আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।